হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Moumita yummy কিচেনে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি বানাবো চিকেন কারি। তো চিকেনটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখো। আর এই আমি আজকে যেভাবে চিকেনটা বানাবো খেতে কিন্তু ভীষণ মানে খুব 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 টেস্টি হবে খেতে। তো আমি কিভাবে যেভাবে মানে চিকেনটা আজকে বানাবো অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে এইভাবে চিকেনটা বানিয়ে খেয়ে দেখবে, আর মানে সবাই আঙুল চেটে খাবে বাড়ির লোকেরা। আমি চিকেনটা কিভাবে বানাচ্ছি তাহলে তোমরা চলো দেখে নাও চিকেন বানানোর জন্য আমি কি কি আজকে উপকরণ নিয়েছি। এই দেখো, আমি আজকে চিকেনটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, একটা লেবু নিয়েছি, আদা, রসুন, টমেটো, আলু আর কাঁচা লঙ্কা। এই চিকেন কারিটাতে তোমরা কিন্তু আলু দিতেও পারো আবার নাও পারো। আমি দেবো আজকে অল্প করে আলু দেবো, আর তোমরা চাইলে আলু মানে বেশি করে দিয়েও করতে পারো, আবার অনেকে না চাইলে আলু নাও দিতে পারো। এইগুলো আজকে নিয়েছি, এগুলো এইগুলো এখন আমি এখন কাটাকাটি করব। আর তার মধ্যে আমি কি কি মশলাটা নিয়েছি সেটা দেখিয়ে দিই। এই যে এখানে চিকেনটা নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে কিন্তু এক কেজি চিকেন রয়েছে। আর এই চিকেনটা কিন্তু আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। ধুয়ে এটা এবার আমি চাপা দিয়ে রেখে দেবো। আর এইখানে নিয়ে নিয়েছি এই যে তেল, এখানে রয়েছে লবণ, এইখানে নিয়েছি জিরে, জিরেটাকে আমি বাটবো। এখানে চিকেন মশলা রয়েছে। আর এখানে গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি আমি এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, আর এটা অল্প গোলমরিচের গুঁড়ো নিয়েছি আমি। গোলমরিচের গুঁড়ো তোমরা দিতেও পারো আবার নাও পারো। যে যদি তোমরা ভাবো যে না গরম গরম গইয়ে গরম মশলা, এই গরম তোমরা যদি চাও যে গোলমরিচের গুঁড়ো দিতে পারো তো দেবে, না চাইলে না দেবে। আর আমি এখানে চিকেন মশলাটাও নিয়ে নিয়েছি। চিকেন মশলাটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে চিকেনের কিন্তু টেস্ট খুব ভালো হয়। দেখো আমি এভারেস্টের নিয়ে নিয়েছি চিকেন মশলা, দেখতে পাচ্ছ। তো এবারে সবার আগে আমি কিন্তু এই সবজিগুলো কাটাকাটি করে নেব। চলো আমি এখন কাটাকাটিগুলো করে নিই, তারপরে আমি মশলা বানাবো। এখন কিন্তু এই যে আমি আলুটা কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এইখানে দেখো আমি আলুগুলোকে এই যে কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো আমি খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে আর খুব হাওয়া দিচ্ছে, সেই জন্য কিন্তু এই খোলাগুলো খুব উঠছে। আমি এই যে প্লাস্টিকের মধ্যে ভরে রাখছি। আর আজকে কিন্তু খুব ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা। আবার ঠান্ডাটা মনে হয় ভালোই পড়বে, খুব হাওয়া দিচ্ছে, মানে এত হাওয়া দিচ্ছে বসতে পারছি না এখানে। আর আমি যেইভাবে কিন্তু আজ রান্নাটা করছি অবশ্যই তোমাদেরকে কিন্তু এইভাবেই রান্না করতে মানে করতে হবে বাড়িতে। আর তার জন্য আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমার পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা মানে কিভাবে রান্নাটা করছি ঠিক বুঝতে পারবে না। তার জন্য পুরো ভিডিও তোমাদেরকে দেখতে হবে।
আমার কিন্তু এই যে আলুগুলো কাটা হয়ে গেছে আর পেঁয়াজগুলোও ছাড়ানো হয়ে গেছে, তার সঙ্গে আদা রসুনও আমি কেটে মানে ছাড়িয়ে নিয়েছি। এখন এই যে লেবুটা একটু চারপালি করে রেখে রাখি। আর এখন আমি এই পেঁয়াজগুলো খোলা তো ছাড়িয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলোকে কেটে নেব। আর এই যে দেখো এখানে আদা রসুনটাও কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। আগে পেঁয়াজটা কেটে নিই, তারপরে আমি আদা রসুনটা বেটে নেব। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলে আরও অনেক নতুন নতুন রেসিপি আসতে চলেছে, সেটা সবার আগে যদি তোমাদের কাছে পৌঁছে যায় সেই জন্য কিন্তু চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে নাও, তাহলে কিন্তু সবার আগে তোমাদের কাছে আমার ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে। আর এই যে দেখো পেঁয়াজগুলো কিন্তু আমি এরকমভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। আর আমি যেভাবে রান্নাটা কিন্তু করব সেভাবেই তোমাদেরকে রান্নাটা করতে হবে, নাহলে কিন্তু এর স্বাদ একটুকু পাবে না। আর কেমন হাওয়া চলছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, হাওয়ার একটা আওয়াজ হচ্ছে, ভীষণ হাওয়া হচ্ছে ছাদের মধ্যে। এখানে দেখো এই যে আমার পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এখন আমি কিন্তু মশলাটা বেটে নেব। এই যে এখানে আদা রসুন দেখতে পাচ্ছ, আমি কিন্তু বেটে নেব। আর তোমরা কিন্তু চাইলে মশলাটা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারো, আমি কিন্তু শিলনোড়াতেই বেটে নিচ্ছি। এখানে এই যে আমার আদাটা কিন্তু বাটা হয়ে গেছে, এবার আমি রসুনটা বেটে নেব। এই যে এখানে কিন্তু আমার রসুনটাও বাটা হয়ে গেছে, এবার আমি জিরেগুলো বেটে নেব। এই দেখো এখানে কিন্তু আমার এই যে জিরেটাও বাটা হয়ে গেছে, আমি জিরেটাও কিন্তু এই যে পিনত করে বেটে নিয়েছি। আর এটা কিন্তু আমি মিক্সিতেও বাটতে পারতাম, কিন্তু মিক্সিতে আমি বাটলাম না, কারণ শিলনোড়ার বাটার মশলার একটা টেস্ট আলাদা হয় আর মিক্সির একটা আলাদা টেস্ট হয়। শিলনোড়াটাতে বেশি যেন খেতে স্বাদ হয়, সেই জন্য আমি শিলনোড়াতে এই যে মশলাটা বেটে নিলাম, আদা রসুন আর জিরে দেখতে পাচ্ছ। এবার কিন্তু আমি মাংসটা ম্যারিনেট করে নেবো। আমার এদিকে কিন্তু সব হয়ে গেছে। এই যে এখন কিন্তু আমি নিয়ে নিয়েছি যে মাংসটা, এখন আমি এগুলো মাংসটা কিন্তু সব মশলা দিয়ে ম্যারিনেট করে নেব।
মাংসটা এই যে আমি দেখতে পাচ্ছ একটু বড় জায়গায় নিয়ে নিয়েছি। আর এই যে এখানে আদা রসুন আর জিরে বাটা আমি সব দিয়ে দেব। আর এখানে দেখো লেবু, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আমি এখানে লেবুর রসটা আগে দিয়ে দিই। আর তোমরা চাইলে কিন্তু লেবুর রসের বদলে ভিনিগারও দিতে পারো। আমি লেবুটাই দিলাম, ভিনিগারটা আমি দিলাম না। তোমরা চাইলে ভিনিগারটাও দিতে পারো। আর এই মাংসটা কিন্তু ম্যারিনেটের কাছেই কিন্তু টেস্ট আসবে বেশি, তো ম্যারিনেটটাকে ভালো করে দেখতে থাকো। এবারে কিন্তু এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যে আমি সব দিয়ে দেব, দিয়ে দিয়েছি। এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবারে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এখানে এই যে এইটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে ধনে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিল। আর ঝালটা তোমরা যে যেমন খাও সেই হিসাবে কিন্তু ঝালটা দেবে। আমি আমার পরিমাণ মতো ঝালটা দিয়ে নিয়েছি। আর এখানে দেব এই যে চিকেন মশলা, এগুলো সব দিয়ে দিয়েছি। এবার সব শেষে দেব তেল। তেল টেল কিন্তু আমি এখানে সব মশলা আর দিয়ে দিয়েছি। এই যে এটাকে কিন্তু এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। চিকেনের সাথে মশলাগুলোকে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখো এই যে আমি কিন্তু এরকম ভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখো আমার কিন্তু মাংসের মধ্যে সব মশলাগুলো এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর এখন দেখতে লাগছে। আর আমি যেইভাবে বানাচ্ছি অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে এইভাবেই কিন্তু মাংসটা রান্না করবে, তাহলে কিন্তু খেতে মানে স্বাদ একবারে দ্বিগুণ হয়ে যাবে। মানে বাড়ির লোকেরা আঙুল চেটে পুটে খাবে এরকম ভাবে চিকেনটা রান্না করলে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে দেখে চলে যাচ্ছ, চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে, তোমরা কিন্তু সেগুলো মিস করে যাবে না সাবস্ক্রাইব করলে। আর সাবস্ক্রাইব করে ফেললে তাহলে কিন্তু আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে প্রথমে পৌঁছে যাবে। এই দেখো এটা কিন্তু আমার ম্যারিনেট করা হয়ে গেছে।
মাখানো হয়ে গেছে। এটাকে এবার আমি আধা ঘন্টা এইভাবে চাপা দিয়ে রেখে দেব। এবার আমি উনুনে আঁচটা ধরিয়ে দেব। আঁচটা ধরানো হোক, আর ততক্ষণকে এটাও ম্যারিনেট হয়ে যাবে। আধা ঘন্টা এমনিই লাগবে আঁচ টাচ ধরাতে, উনুনটা রেডি করতে। তো তারপরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু আধা ঘন্টা হয়ে গেছে, আর তার মধ্যে দেখো আমার আঁচটাও কিন্তু ধরে গেছে। আর এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া কিন্তু আমার গরম হয়ে গেছে অনেকটাই। এবারে আমি কড়ার মধ্যে তেল দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। এখন এই যে কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এই দেখো এখন কিন্তু আমি এই যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখো এখানে কিন্তু আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এই যে হালকা লাল লাল করে কিন্তু আলুটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আলুটা আমি নামিয়ে নেব। এই দেখো আলুগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে আমি তুলে নিয়েছি আলুগুলো। এবারে আমি এই তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দেব, দিয়ে এই মাংসটা আমি সব এর মধ্যে দিয়ে দেব। দেখো আমি জিরে দিয়ে দিলাম মাংসের মধ্যে, এই তেলের মধ্যে, তেলের মধ্যে জিরে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমার জিরেটা ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি এই মাংসটা দিয়ে দেব, আস্তে আস্তে কড়ার মধ্যে দিয়ে দেব। এবারে আমি এই যে সব ঢেলে দিচ্ছি।
খুব সুন্দর গন্ধ উঠেছে।
এবার আমি ভালো করে কষিয়ে দেব। এখানে কিন্তু আমি যে দেখতে পাচ্ছ চিকেনটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, আর এটা কিন্তু আমি এখন এই যে চাপা দিয়ে দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। আর আমি আবারও বলছি, আমি যেইভাবে কিন্তু বানাচ্ছি অবশ্যই কিন্তু তোমাদেরকে বাড়িতে এইভাবেই বানাতে হবে, তাহলে কিন্তু এর টেস্ট মানে দ্বিগুণ থেকে দ্বিগুণ হয়ে যাবে, বাড়ির লোকেরা চেটে পুটে খাবে। আমি যেরকম ভাবে বানাচ্ছি দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, একটু স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা কিন্তু তোমাদেরকে তার জন্য দেখতে হবে। এই যে এখন কিন্তু আমি ঢাকনাটা একটু খুলে হালকা করে নেড়ে দেবো। বাবা, হাতটা স্লিপ করে গেল।
এই দেখো তোমাদেরকে আগে দেখিয়ে দিয়ে দেখো কত সুন্দর তেল কিন্তু দেখো ছেড়ে যাচ্ছে, কত সুন্দরভাবে দেখতে পাচ্ছ, কত সুন্দরভাবে কিন্তু তেলটা ছেড়ে যাচ্ছে। আর এরকম ভাবে ঢাকনাটা চাপা দিয়ে দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব।
কালারটাও অপূর্ব।
আর কালারটা দেখো কত সুন্দর এসেছে, কালারটা কত সুন্দর কালার এসেছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো এখানে কিন্তু এই ভাজা আলুগুলো আমি এখন দিয়ে দেবো, কেননা চিকেন তো কষা হবে আর আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য কিন্তু আমি এখন এই যে চিকেনের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। দিয়ে চিকেনের সাথে আর মানে আলুর সাথে ভালো করে এটাকে কষিয়ে নেব। এই দেখো এখানে কিন্তু আমার এই যে চিকেনটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে তেল ছেড়ে গেছে চিকেন থেকে, দেখো পুরো তেল ছেড়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো এর মধ্যে এখন আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি। এই দেখো এখানে কিন্তু আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এটাতে কিন্তু বেশি জল দেব না। আর কালারটা দেখো কেমন এসেছে, পুরো একবারে লাল কালার এসেছে, দেখতেই কত সুন্দর লাগছে। তাহলে খেতে আরো কত সুন্দর হবে সেটা ভাবো তোমরা নিজেরাই। আর আমি যেভাবে কিন্তু বানালাম এরকম ভাবে তোমাদেরকে বানাতে হবে, তাহলে কিন্তু খেতে দারুণ, আমি খেতে দারুণ থেকে দারুণ হবে। এইবারে আমি এটা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। এই দেখো আমি কিন্তু এখন নিচে ঢাকনাটা খুলে দিচ্ছি। এই দেখো আমার কিন্তু এই যে চিকেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে কিন্তু। আর আর এই যে এবারে কিন্তু আমি নামিয়ে নেব, ধনে পাতা দেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতাগুলো এবার দিয়ে দেব। এই যে সব শেষে আমি এই যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি এবারে নামিয়ে নেব। এইবারে কিন্তু এই যে আমি এই চিকেনটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে নেব। আমার কিন্তু এটা পুরো বানানো হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার এসেছে চিকেনটাতে আমার। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমার আরো নিত্য নতুন রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
তো Moumita yummy kitchen এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। টাটা, আবার দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিও নিয়ে।